হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো শুভ বিকেল। এ দেখো এখন আমরা বিকেলবেলায়, এখন বাজে বিকেল চারটে, আর আমরা যাচ্ছি এ দেখো রেলের পাশে রাস্তা দিয়ে যে রেল লাইন, আমরা যাচ্ছি লাইনের পাশে, ওইদিকে সাঁকো আছে, ওখানে ভিডিও বানাবো। আর দেখো অন্যদিন তোমাদের দাদাভাই আর আমি দুজনে এক একা আসি, আর আজকে এসেছি আমরা চারজনা। এ দেখো আমার মেয়েকে তোমরা অনেকেই বেশি একটা ভিডিওতে দেখোনি, আজকে দেখো আমার মেয়ে আছে সাথে।
বসছি আমরা একটু ঘুরি।
আরে পাপাই, তোরা কি করতে এসছিস?
আমরা মাছ করতে
এই দুষ্টুমি করবি না, সুন্দর করে বল।
বলে দে, বলে দে। ঘুরতে এসছি।
না তখন কি বলছিলি? আমি তখন
ওই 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 এ বসে ফেলবে বলে আমি চলে এসেছি। ভিডিওর সামনে এরকম আছে বলো।
না না আমি আর তোমাদের দাদাভাই ভিডিও বানাবো আর সবাইকে দেখা যাক।
আর আমার মেয়ে মাছ ধরছে।
আর তোমাদের ওরা আমার বোনের ছেলে মাছ ধরার ভীষণ নেশা, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো।
ওই দেখ বুদ্ধি দেখ, বুদ্ধি দেখ, পুকুরের সাথে পুকুরের সাথে লাইন করা,
তো ও ও মাছ ধরার নেশা, সামনে সামনে অনেকেই মাছ ধরে।
পুকুরের সাথে লাইন করা, আর তারপর ধরে যাবে।
তো আমি বলেছি আমরা একটা বড়শি বানিয়েছি, সেই জন্য আমি বলছি চল আমরা ভিডিও বানাবো, একা একা বাড়ি না থেকে তুই চল মাছ ধরতে পারবি। তো ও আমি এখান থেকে দেখতে পাচ্ছি দূরে অনেকেই মাছ ধরছে, ঠিক আছে। তো চলো আমরা ওই পর্যন্ত যাই, ওখানে গিয়েই ভিডিও বানাবো, তারপরে ও মাছ ধরবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর আমিও একটু ছিপ ফেলে দেখবো কেমন হয়, ঠিক আছে। এই দাদা দাদা মামা এই পড়ে গেল।
কই?
তো ফ্রেন্ডস এই দেখো এখানে মাছ ধরছে সবাই। এই দেখো এই যে মামা, মামা এই মাত্র মাছ ধরেছে, দেখো কই মাছ পেয়েছে।
ইয়ে হুম,
এই দেখো
মাথা ধরো, মাথা।
পাটের পেস্টটা জড়িয়ে গেছে, এই দেখো।
হ্যাঁ,
এই
মাছও ধরছে
এই
মাথা ধরতে চেপে।
বসিয়ে গিলে ফেলছে এটুকু মাছে,
এই তো ভালো সাইজ।
এ দেখো, এ দেখো মামা কই মাছ পেয়েছে। এই যে মামা, তুমি ভাগ্যিস টান দিলে উপরে এসে মাছটা পড়ে গেছে।
হ্যাঁ না ছুটে যেত, দাও।
এ দেখো, আর ওদিকে দেখো কাকা ধরছে না।
এদিকে বসিয়ে গিলে ফেলছে এটুকু মাছ,
হ্যাঁ, আর দেখো ওদিকে কাকা ধরছে, কাকা ওই দেখো কাকাও একটা মাছ পেয়েছে। এখানে কিন্তু ভালোই মাছ পাওয়া যায়। কি মাছ কাকা ওটা?
লাটা মাছের বাচ্চা বসিয়ে গিলে ফেলছে।
হুম,
ও খাচ্ছে খাচ্ছে বাবারগুলো। এ দেখো আমাদের এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো,
এ আরো জল বাড়া পাগল,
আরো ভিতর দিক
দূরে
জল বাড়া, আরো অনেক বেশি বাড়া, দিয়ে তারপর দূরে ফেল, দূরে,
দূরে, ওদের সবাই দূরে ফেলছে, এত কাছে কাছে।
আরো নিচে নাম।
তো দেখো মামাও মাছ পেয়েছে, কাকাও পেয়েছে। দেখি এবার আমি কি পাই। ও খেয়ে নিচ্ছি বাবা।
দাঁড়িয়ে
এইখানে মাছ আছে, এখানে ওই যে দুটো তিনটে বড় বড় ঘুরছিল, জল পরিষ্কার তো দেখা যায়। আগে আমি রিলস বানাই, পরে মাছ প্রচুর মাছ, পুরো মাছ
পড়ে যাস না ভাই।
ওহ ও
ভরা।
এ তুমি পরে মাছ ধরো।
তুই একটা না, আমি একটা দেখি, একটা একটাই দেখি। তুই গুছো কর, ছিপের ছুটো বড় কর,
ছিপের ছুতো বড় করা যাবে না, বড় করলে আর ছোট করা যাবে না।
যদি ঠোঁট বেঁধে যায় তাহলে সেটাকে তোলা যায়। কি চুনো মাছ তাই না মামা? এই জায়গাটায় অনেক মাছ।
Video on, হুম video. এই জায়গাটা মজা আছে না পাপাই? হুম। কালকে সকালবেলা এখানে দিয়ে যাবো, দুপুরবেলা আবার ভাত নিয়ে নিয়ে আসবো, দিয়ে যাবো, খাবি, তারপর বিকেলে আবার ভিডিও করতে এসে তোরে নিয়ে যাবো।
আরে স্নান টান করিয়ে দিয়ে যাবা।
তো ঠিক আছে না, আমরা রিলস বানিয়ে নিই। ফ্রেন্ডস, এই দেখো মাছ কাকে বলে, দেখো এখানে বসিতে আটা দিয়ে আটা রেখেছে, আর দেখো মাছগুলো কেমন খাচ্ছে দেখেছো? ছোট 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 মাছে ভর্তি, টুকরো টুকরো এসে আটাগুলো খাচ্ছে। দেখো ছিপটা যেদিকে যাচ্ছে মাছগুলো সেদিকে যাচ্ছে। প্রচুর মাছ, এই দেখো, এই দেখো এক জায়গায় না, সম্পূর্ণ জায়গাটায়।
হাত দিয়ে যাস না।
আমরা এসেছিলাম ভিডিও করতে, তোমরা তো দেখলে। এসে আমি এত দেখো শুধু চারিদিকে কচুরিপানার ফুল, কচুরিপানার ফুল, আর এর ভেতরে তো মাছের গাদা। ওইদিকে এক ঝাঁক লোক মাছ ধরছে, আর এইদিকে দেখো, ওই দেখো দূরের দিকেও, এইদিকে দেখো, ওই দেখো দূরের দিকে মাছ ধরছে। আর এইদিকে তো কচুরিপানার ফুল ফুটে ভরে গেছে। আমি এগুলো দেখে আর লোভ সামলাতে পারছি না, আমি এখন কয়েকটা তুলে নেব, ঠিক আছে? ওই দিকের ফুলগুলো অনেকটা জলের ভেতরের দিকে, এই জায়গাটা দেখো কত সামনে সামনে ফুল। তো এখন আমি এগুলো নেবো। ওরে বাবা জল তো, নিয়ে কি করবো বলো তো? কচুরিপানা ফুলের বড়া খাবো। তোমরা কারা কারা কচুরিপানা ফুলের বড়া খেয়েছো একটু কমেন্ট করে জানিয়ে দিও আমাকে, ঠিক আছে? এই দেখো, এই দেখো, এই পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে ভেতরের এটা ফেলে দিয়ে, এই যে এরকম এগুলো ফেলে দিয়ে এই পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে বড়া খাবো। কি হ্যাঁ বড়া খাবো, তো দারুণ লাগছে দেখো।